আমাদের দেশে অনেক মৌলবি বলে যে আল্লাহ রসুল সাল্লা সরাসরি পাইছেন চল্লিশ বছর বয়সে তখন থেকে রসুল্লাহ মানা যাবে এর আগেরটা মানা যাবে না জাহেল জানে না রুসুল্লাহ কখন থেকে নী রসুল্লাহ সাল্লাহ গার হেরাতে যে কি করছেন আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে কার দিকে তারপর রসুল্লাহ এবাদত করতেন এখন এবাদতটা কি রকম করতেন পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণে কথা বলেন আরে যিনি নবীগণের আম্বিয়া তিনি পূর্বের কার অনুসরণ করবেন সোহান আল্লাহ আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই যতটুকু আল্লাহ দিচ্ছেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু নিছেন এ সারা পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন না কেন এই ক্ষেত্রে 30টা মত এর মধ্যে একটা মত সত্য গ্রহণ যোগ্য কানায়াত আবাদু বিমা ইয়ুলকা আলাইহিমিন নূরিল মারিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যখন আল্লাহ ঢেন করতেন মারিফতের নুরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন এই এবাদত করেন কারণ আমাদের দেশে অনেক মৌলবি বলে যে আল্লাহ রুসূস সাল্লাল্লাহ সাল্লাম সরাসরি অহি পাইছেন চল্লিশ বছর বয়সে তখন থেকে রুসুল্লাহর আদর্শ মানা যাবে এর আগেরটা মানা যাবে না জাহেল জানে না রুসুল্লা কখন থেকে নাবি এক সাবি জিজ্ঞেস করছেন ম্যা কুন কোনথায় নেবি আপনি কখন থেকে নেবী রুসুল্লা বলেছেন কোনটা নেবি রু হি ওয়াল জাসাদ বেনাল মা ইউ তিন এটা নিয়ে কি লোকাল আছে এ হাদিস নিয়ে কি আছে কেউ কেউ বলেন জৈফ কেউ বলেন মজু কেউ বলেন সহি আমি তর্কে যাই না যেহেতু সহি হাদিস আছে তো জৈফটা বলার দরকার কি দরকার আছে তো রসুলা বলেছেন কোন তো রোহিওয়াল চাষাদ দুনিয়া সব মূলবী বসেও এ হাদিসের সনাদে কলম দিতে পারবে না আমি মোহাম্মদ তখন থেকে নবী আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই তার একটা ছিল দেহে একটা ছিল রুহু একই রকম হাদিস বুখারী সহ 10 করেছেন ওয়ানিলের সারিয়া তা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم এর বাদ সাহরিয়া বলেন আমি আল্লাহর হাবিবের নুরুর জবান থেকে শুনেছি তিনি বলেছেন নিশ্চয় আমি আল্লাহর বান্দা আল্লাহ সর্বশেষ নাবি এই জন্য সরাসরি রসুল্লার কাছে দেড় হাজার বছর আগে ওহি আসার আগে অর্থাৎ মোহাম্মদ সাল্ল সাল্লামের কাছে ওহি এসেছে চল্লিশ বছর বয়সের সময় এর আগেও আল্লাহ রসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না হাবিবের আচ্ছা এগুলো কি পাগল দেখেন রসুল্লার যে সিরাত লেখা হয়েছে ওখানে কি হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে তখনকার ঘটনায় শুধু লেখা হয়েছে না ওহিনাজের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে কথা বলে না এগুলো যে খাওয়ারেজ ইবন আবদুল নজদির অনুসারী কিছু নব্য খাবারেজ আছে এই সমস্ত ফেতনা সমাজে ছড়ায় আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তালা মমিনদের জন্য মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছেন